বললেই বলে ভাবি আর জাল মিছে কথার ওয়াজ করলেই বলে শুনি আমাদের বর্তমান পীর সাহেবের কাছে এসে একজন মৌলানা সাহেব বলছে যে হুজুর এক ওয়াজ মাহফিলে গেলেন আর বড় একজন আরে ওয়াজ করলেন কোরআন হাদিসের কথা কিছু বললেন না এই গল্প সল্পই বললেন তা আমাদের পীর সাহেব বলছে যে মৌলানা সাহেব বলেন কি কোরআন হাদিসের ওয়াজ তো ওহাবিরা করবে কোরআন হাদিসের ওয়াজ কারা করে ওহাবি যদি কেউ শুধু কোরআন হাদিসের ওয়াজ করে বলবে ওহাবি আছে না এই জন্য হুজুর বলছে যে কোরআন হাদিসের ওয়াজ যারা করে তারা তো ওহাবি আল্লাহর কোরআন ওহাবিরা নিয়ে গেছে নবীর হাদিস ওহাবিরা নিয়ে গেছে এই জন্য আমরা আমাদের কিতাব বানাই নিছি গল্পের কিতাব তাজকেরা তো লাউলিয়া ওহাবিরা আমাদের কেবলাটা দখল করে নিছে এই জন্য আমরা এখন ঘরে ঘরে কেবলা কাবা বানাই নিছি আছে না কথা বুঝেছেন তো ঘরে ঘরে কেবলা কাবা নেই বিশ্বের কেবলা কাবা এখন যেহেতু আমাদের আসল কাবাটা নিয়ে এনেছো হাবিরা আমরা ঘরে ঘরে কেবলা কাবা বানিয়ে নিছি আমাদের কোরআন সুন্নার ও হাবিরা নিয়েছে আমরা তাস্কেরাতুল আউলিয়া দিয়ে আমাদের কোরআন সুন্না বানিয়ে আমাদের ওয়াস শুধু আউলিয়াদের নিয়ে নবীন নিয়েও না সাহাবিদের নিয়েও না কোথায় বুঝতে পেরেছেন তারপরে বিশ্বে বলছে মুশকিল হলো আমাদের রসুল্লাহ সাল্লাহামকেও ও হাবিরা নিয়ে এনেছে এখন আমাদের একটা নতুন রসুল বানিয়ে দিতে পারলে কথা বলছেন না কোরান শুননার কথা বললেই বলে ওহাবি আর জাল মিশে কথার ওয়াজ করলেই বলে শুনি কারণ আপনি যদি জেনে যান আল্লাহর উলি হওয়া সহজ আমার কাছে আশা লাগবে না তাহলে আমাদের লাপনা না লস আমাদের কি এই জন্য আমরা এমন গল্প বলি যেন আপনার বোঝেন আল্লাহর অলি হওয়া সহজ না কাজে অলি যারা আছে তাদের কাছে যে দোয়া খেয়ে নিতে হবে কেমন গল্প ইব্রাহিম আদামের গল্প শুনেননি ওয়াসনের গল্প শুনেননি ওয়াসনির কি করছিলেন কি করছিলেন দাঁত দাঁত ওদের যুদ্ধে শহীদ হয়েছে খবর পেয়ে উনি নিজের দাঁত গুলো গল্প শুনেননি আপনারা তিনি নবীর বড় আশেক ছিলেন ঠিক না সাহেবেরা কি দাঁত ভাঙছিলেন তার মানে সাহাবিরা আশেখ ছিলেন না শুধু কানে শুনেছেন তাই ভেঙে ফেললেন তিনি বড় আশেখ না একটু বোঝেন মনে করেন আমার মুর্শিদ ফিলিস্তিনে কাফেরদের ইহুদিদের দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে হঠাৎ খবর আসলো হুজুর শহীদ হয়ে গেছেন কাফেরদের গুলি লেগে আমিও নিজের ছুরি দিয়ে নিজের বুকে ঢুকে শহীদ হয়ে গেলাম হুজুর যে জান্নাতে যাবে আমিও সেই জান্নাতে যাবো ঠিক না আচ্ছা আমি খবর পেলাম কাফেরদের গুলির সররা লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে আমিও তাড়াতাড়ি একটা হাতুড়ি নিয়ে দাঁত ভেঙে ফেললাম কাফেরের গুলিতে দাঁত ভেঙে হুজুরের যে পরিমাণ সোয়া হয়েছে নিজের হাতুড়িতে দাঁত ভেঙে আমারও সেই পরিমাণ সব হবে একটু বেশি হবে হুজুর তো ভাঙতে চাননি হঠাৎ লেগে ভেঙেছে আর আমি জেনে শুনে নিজের দাঁত নিজে কুপালাম সব বেশি হবে না অর্ধেক হবে কি হবে কবিরা গুনা নিজের দাঁত যদি কেউ নিজে সচেতন ভাবে বাড়িয়ে ভাঙে কি হবে এই গল্পটা মিথ্যা ওয়স্করণী পাগল ছিলেন না আর আমাদের ওয়াজ হলো আল্লাহর অলি হওয়া ভাবা চারটি খানি কথা না অনেক কষ্টের কাজ ঠিক আছে না এই যে আল্লাহর হওয়া কথা নয় এইটা প্রমাণ করার জন্য আমরা অনেক গল্প বলি অলি হাদিসের গল্প না একটু আগে যেমন বললাম আমার দাদা হুজুরের গল্প আপা হুজুরের গল্প বদনামের বাঘ মারার গল্প পানি নিচেতে জাহাজ আসলার গল্প এগুলো তো সব কোরআপে আছে তাই না হাদিসে তো আছে এগুলো আমাদের কুরআনে আছে নউজুল্লাহ